আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি ঘটনা বলবো যা শুনে আপনারা আশ্চর্য হবেন। এক বুজুর্গ দীর্ঘদিন যাবৎ এক পাহাড়ের পাদদেশে অবস্থান করছিলেন। বন্ধুরা জিজ্ঞাসা করল, তুমি শহরে আসছো না কেন? তিনি বললেন, শহরে সুন্দর সুন্দরীদের সংখ্যা অনেক বেশি। কাদা যখন বেশি হয় হাতিও সেখানে আছাড় খায়। হযরত শেখ সাদি রহমতুল্লাহ দামেস্কের জামে মসজিদে এক সুশ্রী তালেবে এলেমকে এই ঘটনাটি শুনিয়ে যখন বিদায় হয়ে যাইতেছিলেন, ছেলেটি তখন অনুরোধ করলেন, হুজুর, মাত্র কয়েকদিনের জন্য যদি আপনি এখানে অবস্থান করতেন তবে আপনার এলমের ভান্ডার হতে কিছু তো আহরণ করতে পারতাম। কিন্তু হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি সেখানে অবস্থানকে নিজের ঈমান দ্বীনের জন্য ক্ষতিকর মনে করে তথা হতে দ্রুত কেটে পড়লেন। এশকের মাজাজ বা নকল প্রেমে আক্রান্ত লোকদের জন্য ইহা যে কত বড় শিক্ষণীয় ঘটনা! এত বড় কামেল বুজুর্গ হওয়া সত্ত্বেও তিনি বিরূপ সাবধানতা অবলম্বন করেছেন।